মায়ের ভাষা কেড়ে নিতে চেয়েছিল, একাত্তরে আপনাদের মাতৃভূমিকে যারা কেড়ে নিতে চেয়েছিল, চব্বিশে এসে আবার আরেকটি পক্ষ যারা আপনাদের অধিকার হরণ করতে চেয়েছিল, দীর্ঘদিন যাবৎ আপনাদের উপরে জুলুম নির্যাতন করেছিল, তারা এখন একে অপরের সাথে খুব সুন্দর সম্পর্ক মেনটেন করে যাচ্ছে, একজন অন্যজনকে আসার সুযোগ করে দিচ্ছে। আমরা স্পষ্টভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বলতে চাই, এই বাংলাদেশের স্বাধীন ভূখণ্ডে যদি রাজনীতি করতে হয় তাহলে পর্দার আড়াল থেকে বেরিয়ে সামনে আসুন, সামনাসামনি মোকাবেলা করুন। জাতীয়তাবাদী ছাত্রদল বিগত পনেরো বছর নিজেদের পরিচয় প্রকাশ করে রাজপথে লড়াই করেছে, শুধু আপনাদের জন্য এরকম কোন বাংলাদেশ সৃষ্টি করতে নয় যারা একাত্তরের কর্মকাণ্ডকে খুব সুন্দর করে আড়াল করে ফেলবেন। বাংলাদেশের মানুষ।